আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজ বর্তমান সময়ে একদল মানুষ তারা বলছে যে মোজাদ্দেদ সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ আলাইহে তিনি নাকি ওহাবি প্রতিষ্ঠান করেছেন, তিনি নাকি আহলে হাদিস দলটা প্রতিষ্ঠিত করেছেন। তো এখন বর্তমান সময়ে আমাদের ফুরফুরা শরীফের যে আপনার একটা সিলসিলা, যে ধারাবাহিক যেটা মানে পড়ছে, তার যে প্রথম যেটা গোড়া সৈয়দ আহমদ রায়বেরেলি, তিনাকে নিয়ে একদল মানুষ তাকে ওহাবি প্রমাণ করতে চায়। তো আমি আপনাদের সম্মুখে সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ, পরপর আলোচনা হবে। ফুরফুরা শরীফের দৃষ্টিতে সৈয়দ আহমদ রায়বেরেলি ওহাবি নন। আজ আমরা দেখব, আসুন, যে ওহাবি এবং আহলে হাদিস দলটা কে তৈরি করেছে, আমরা একটু কিতাব অনুযায়ী একটু দেখি। ইংরেজদের তৈরি আহলে হাদিস ফেরকা। আসুন আগে দেখি যে ইংরেজদের তৈরি আহলে হাদিস ফেরকাটা কী লেখা আছে। আহলে হাদিস গায়ের মুকাল্লিদ ফেরকা প্রতিষ্ঠান আন্দোলনের সূচনা হয় আঠেরোশো একত্রিশ সালের পূর্বে। তাহলে ইংরেজদের তৈরি যে আহলে হাদিস ফেরকাটা, এটা তৈরি হয় আঠেরোশো একত্রিশ সালের পূর্বে। তো মাওলানা শাহ মহাদ্দেস অলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলীহের জ্যেষ্ঠ পুত্র মাওলানা শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলীহে ইংরেজ সরকারকে ভারতবর্ষ থেকে বিতরণ করে দেশে স্বাধীন করার জন্য একটা জিহাদের ফতোয়া প্রদান করেছিলেন। তাহলে আপনার ইংরেজকে তাড়ানোর জন্য শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই তিনি একটা জেহাদের ফতোয়া প্রদান করার পর সৈয়দ আহমদ রাই বেরেলি রহমাতুল্লাহ আলীহে তিনি ইংরেজদের বিরুদ্ধে অভিযান আরম্ভ করলেন। তাহলে যিনি মোজাদ্দেদ সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি কি করলেন? ইংরেজদের বিরুদ্ধে তিনি একটা কি করলেন? অভিযান করলেন। তো সেই সময় একটা দল ছিল যার নাম ছিল আব্দুল হক নামে একজন ব্যক্তি, আব্দুল হক নামে একজন ব্যক্তি। এই ব্যক্তিটা কি করলেন? সৈয়দ আহমদ রায়বেরেলি হুজুরের সঙ্গে কি করলেন? যোগদান করলেন। তো যেই না যোগদান করলেন, সঙ্গে সঙ্গে তার বাড়িটা ছিল, মানে আব্দুল হকের বাড়ি ছিল বেনারসি অধিবাসী ছিল, সেখানেই তার বসবাস। তো বেনারসি অধিবাসী ছিল। তো আব্দুল হক বেনারসি সৈয়দ আহমদ রায়বেরেলির দলের চার মাযহাবের বিরুদ্ধে একটা মতবাদ প্রচার করতে লাগলেন। এই আব্দুল হক সে চার মাযহাবের বিরুদ্ধে সে একটা নতুন মতবাদ তৈরি করতে লাগলো।
তো বিশেষ করে আবু হানিফার বিরুদ্ধে কুৎসা রচনা করলেন। আবু হানিফা, যেটা আমাদের চার ইমামের এক ইমাম, সেই ইমাম আবু হানিফা নামে কুৎসা রচনা করলেন। এরা বিভিন্ন একটা বিশৃঙ্খলা মানে সৃষ্টি হয়ে গেল সেই সময়। তো এমন সময় সৈয়দ আহমদ রায়বেরেলি এই বিশৃঙ্খলার কথা জানতে পারলেন। তো আব্দুল হক বেনারসি তার দলকে দল থেকে বহিষ্কার করে দিলেন। এই আব্দুল হককে তার দল থেকে বহিষ্কার করে দিলেন। তো ওই সময় সৈয়দ আহমদ রায়বেরেলি খলিফা শিষ্যগণ মাযহাব অমান্যকারী প্রসঙ্গে মক্কায় ওলামাই নিকটে ফতুয়া জানতে চাইলেন। সৈয়দ আহমদ রায়বেরেলি রহমতুল্লাহ আলাই তিনি মক্কা মদিনার আলেমদের কাছে তিনি ফতুয়া জানতে চাইলেন যে ফতুয়া মানে ওলামাই কিরাম বলেন যে মাযহাব অমান্যকারীগণ এরা হলো পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। মক্কা মদিনার যে আপনার মক্কা মদিনার যে আলেম তিনারা ফতোয়া দিলেন যে এরা হলো পথভ্রষ্ট পথভ্রষ্টকারী, এই বলে ফতোয়া দিলেন। তো হজরত সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ আলাইহে তিনি যখন ফতোয়া প্রাপ্তর পরে সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ আলাইহি খলিফা শিষ্যগণ কলকাতা ভারতবর্ষের ওলামায় সাক্ষ্য সংগ্রহ করলেন। তারপরে প্রত্যেকে ওলামায় মাযহাব অমান্যকারী পথভ্রষ্ট পথভ্রষ্টকারী বলেছেন। এই তথ্যগুলো পাওয়া যাবে যে আমি আপনাদের সম্মুখে যে তথ্যগুলো বললাম, এই তথ্যগুলো কোথায় পাবেন? তো এই তথ্যগুলো সংগ্রহ করার জন্য আর নাজাতুল কামিলা বলে একটা মানে কিতাব আছে, ওই কিতাব প্রথম খণ্ড দুশো চোদ্দো পৃষ্ঠায় সুন্দরভাবে লেখা আছে। তারপর একটা বই আছে কোরআন ও সুন্নাত খিলাফে গায়ের মুকাল্লিদিনকে ফিকি মাসালা, পৃষ্ঠা বত্রিশ তেত্রিশ পৃষ্ঠার মধ্যে এই কথাগুলো পাবেন। আঠেরোশো একত্রিশ সালে সৈয়দ আহমদ রায়বেরেলি শাহাদাতের পর আঠেরোশো একত্রিশ সাল সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ আলীহে তিনার যখন শাহাদাত যখন বরণ করলেন, তারপরে আব্দুল হক বেনারসি নিজেকে সৈয়দ আহমদ রায়বেরেলির একজন খলিফা বলে প্রচার করলেন, জাহির করলেন। তো নতুন একটা মাযহাব বিরোধী মতবাদ প্রচার করতে লাগলেন, নতুন একটা মাযহাব, বড় আশ্চর্য ব্যাপার। প্রথম একটা মানে কি মাযহাব, নতুন একটা মাযহাব তৈরি করার জন্য সর্বভারতীয় পর্যায়ে স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে মাওলানা শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলীহে দৌহিত্রপুত্র মাওলানা ইসহাক ইসহাক আঠেরোশো তেত্রিশ সালে আব্দুল হকের প্রচলিত মতবাদ প্রসঙ্গে ইসহাকের নিকট জানতে চাওয়া হলে তিনি বলে যে যারা মাযহাব মানে মানে না তারা গুমরা পথভ্রষ্ট। তাহলে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলীহি দৌহিত্র মাওলানা ইসহাক বললেন যে যারা মাযহাব অমান্য করবে তারা পথভ্রষ্ট, তারা গুমরাহি।
এরপরে উক্ত ফতোয়াটা মক্কা মদিনায় সংগৃহীত ফতোয়া যাতে মাযহাব অমান্যকারী পথভ্রষ্ট বলা হয়েছে, একত্রিত ফতোয়া যাতে মাযহাব অমান্যকারী পথভ্রষ্ট বলা হয়েছে, একত্রিত তামবিহুল জাল্লিন নামক পুস্তকে মানে প্রকাশ করা হয়েছে। এই যে কথাটা বললেন ইসহাক রহমতুল্লাহ আলাই, তিনি যে কথাটা বললেন এটা মানে কি তামবিহুল জাল্লিন বলে একটা কিতাবের মধ্যে এটা উল্লেখ আছে। তো আব্দুল হক বেনারসি অনুসারী বরাবর ইংরেজ সরকারের পক্ষে যে অবলম্বন করে স্বাধীনতা সংগ্রাম বিরুদ্ধে লড়াই করে গেছেন, এই প্রসঙ্গে কয়েকটা তথ্য নিম্নোক্ত উল্লেখ করা হলো যে আব্দুল হক বেনারসি অনুসারীরা যে ইংরেজ সরকারের পক্ষে যে অবলম্বন করে যে স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে যে লড়াই করে গিয়েছে তার কিছু নমুনা দেওয়া হলো। এক নম্বর হলো কি যে আঠেরোশো সাতান্ন সালে ইংরেজ সরকারের বিরুদ্ধে বাহাদুর শাহ জাফরের নেতৃত্বে হিন্দু মুসলমান ঐক্যভাবে যখন ঝাঁপিয়ে পড়ে, সেই সময় মাযহাব অমান্যকারী পক্ষ থেকে ইংরেজ সরকারের বিরুদ্ধে জেহাদ না করার জন্য প্রচার করা হয়েছিল, যে ইংরেজ সরকারের মানে সঙ্গে যেন জেহাদ যেন না করা হয়, এই জন্য তারা এই জিনিসটা প্রচার করতে থাকলো। তো ইংরেজ সরকারের বিরুদ্ধে দমন করতে সারা দেশে বাহান্ন হাজার ওলামা ইকরামকে শহীদ করে, একটা দুটো নয়, বাহান্ন হাজার ওলামা ইকরাম আলেম দেখে শহীদ করে। দুই লক্ষ কোরআনের কপি জ্বালিয়ে দেয়, দুই লক্ষ কোরআনের কপি জ্বালিয়ে দিয়েছেন। অসংখ্য মসজিদ মাদ্রাসা ধ্বংস করেছেন। তবে আঠেরোশো সাতান্ন সালে আপনার মানে বিদ্রোহ দমন করার পর ইংরেজ সরকার উনিশে সেপ্টেম্বর যখন দিল্লি নিজেদের নিয়ন্ত্রণ নিয়ে আসে, তখন কেবলমাত্র দিল্লি বুকে তিনি তিন হাজার ভারতীয়কে ফাঁসি দেয়, তিন হাজার মানুষকে ফাঁসি দিলেন। তো ওই সময় দিল্লির বুকে সাতাশ হাজার মুসলমান ইংরেজি ইংরেজ কর্তৃত্ব শহীদ হন। এবার টানা সাত দিন পর্যন্ত এই হত্যাকাণ্ড চলতে থাকে, একদিন দুদিন নয়, সাত দিন ধরে এই জিনিসটা হতে থাকে। এমন সময় গায়ের মুকাল্লিদ আহলে হাদিস নেতা মিয়া নজির হুসাইন ইংরেজি পক্ষ অবলম্বন করে দিল্লিতে ঘোষণা করলেন যে এই সকল স্বাধীনতা সংগ্রামীদের হত্যা করা, তাদের মাল লুণ্ঠন করা বৈধ, স্বাধীনতা সংগ্রামী বিধবা পত্নীদের ব্যবহার করা বৈধ। এরা লিখলেন, কে লিখলেন? যে মানে কি মিয়া নাজির হুসাইন ইংরেজি পক্ষ হয়ে তিনি এই কথাটা বললেন। কোথায় পাবেন প্রমাণ? দিল্লি আওর উনকে আওরাত, পৃষ্ঠা আটষট্টি উনসত্তর পৃষ্ঠার মধ্যে এটা লেখা আছে। সেই সঙ্গে মিয়া নজির হুসাইন ইংরেজি লেডি মিসেস লেন্স এর সুরক্ষা দিয়ে ব্রিটিশের নিকট থেকে উপটোকন খেতাব অর্জনে ব্যস্ত থাকেন। কখনো তিনি ইংরেজদের পক্ষে থেকে চারশো টাকা, কখনো চারশো টাকা হাসিল করেন। প্রমাণ এটা মানে কি প্রমাণ আছে? আল হায়াতু বাদাল মামাত একশো চল্লিশ পৃষ্ঠা দুশো ছিয়াত্তর পৃষ্ঠায় তথ্যগুলো। গায়ের মুকাল্লিদ দুইশো আওর ওলামাইক গায়ের মুকাল্লিদ চারশো সওয়ালে পুস্তকের সত্য একাত্তর পৃষ্ঠা এটা লেখা আছে।
তো গায়ের মুকাল্লিদ আহলে হাদিস এই মানে খ্যাতিনামার নেতা, আহলে হাদিসদের খ্যাতিনামার নেতা, ওহাবিদের যে খ্যাতিনামা যে নেতা, যার নাম হলো নবাব সিদ্দিক হাসান ভূপালী, ইংরেজি পক্ষে অবলম্বন করে স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে ঘোষণা করে জানালেন, কিয়ামতের নিকটবর্তী সময় বিশ্ব অধিকাংশ দেশে খ্রিস্টান রাজত্ব প্রতিষ্ঠিত হবে। সে কী করলো যে কিয়ামত মানে কিয়ামতের নিকটবর্তী সময় খ্রিস্টানরা বসবাস করবে, মানে প্রতিষ্ঠিত হবে। তাই এমন সময় ইংরেজ সরকারের বিরুদ্ধে জেহাদ করা অনাসৃষ্টির বই মানে কি কিছু নয়, ইংরেজ সরকারের বিরুদ্ধে লড়াই করা নাজায়েজ। এই নবাব হাসান সিদ্দিকী সে বলে ইংরেজদের পক্ষে জিহাদ করা নাজায়েজ, হারাম মানে, এবং ব্রিটিশ সরকারের উচ্ছেদ কামনা যারা লড়াই করছে তারা অবুঝ এবং এই অদৃশ্য কোরআন ও সুন্নাতে খেলাফ গায়ে মুকাল্লিদকে ফিকি মাসালা তিয়াত্তর সাঁইত্রিশ পৃষ্ঠা এটা পাওয়া যাবে। তাহলে সে কি বলল যে নবাব হাসান সিদ্দিক বলল যে ইংরেজদের সঙ্গে জেহাদ করাটা, যুদ্ধ করাটা কি হারাম, নাজায়েজ। তো বিদ্রোহ দমন করার পর ইংরেজ সরকার যখন আঠেরোশো উনসত্তর সালে ডব্লিউ ডব্লিউ হান্টার যে নেতৃত্ব এই কমিশন গঠন করে, যার নাম হান্টার কমিশন বলা হয়। এই হান্টার কমিশনের বিদ্রোহের কারণ অনুসন্ধান করে এক রিপোর্ট তৈরি করে সরকারকে আঠেরোশো সত্তর সালে পেশ করে। উইলিয়াম হান্টার তার রিপোর্ট জানান যে ভারতবর্ষের মুসলিম জাতি সম্পূর্ণ সচেতন, সর্বদাই জাগ্রতা। হুম তো মুসলিম জাতির মধ্যে যতক্ষণ পর্যন্ত জিহাদি চেতনা বিদ্যমান থাকবে ততক্ষণ পর্যন্ত মুসলিম জাতির উপর আমাদের রাজত্ব করা সম্ভব নয়। যতক্ষণ মুসলমানদের মধ্যে মানে একতা থাকবে, মুসলমানদের ইমান যতক্ষণ পরিপূর্ণ থাকবে, ততক্ষণ তাদের সঙ্গে যুদ্ধ করে আমরা কখনো জিততে পারবো না। তো সেই কারণে মুসলমানদের মন মগজ মানে জেহাদি মানে মুছে দেওয়ার একটা আবশ্যিক একটা রিপোর্ট তৈরি করলেন, যে রিপোর্ট পেশ করলেন যে ব্রিটিশ মানে ভারতে কর্মরত যে পাদ্রীগণ কমিশনের সদস্য লন্ডনে এক সম্মেলন অনুষ্ঠান হয়েছিল, তার রিপোর্টে আরও উল্লেখ করেছে যে মুসলমানদের ধর্মীয় নির্দেশ রয়েছে, বিজাতির শাসন মানতে নেই, বিজাতির শাসনের বিরুদ্ধে তাদের জেহাদের নির্দেশ দেন, ধর্মীয় গ্রন্থ কোরআন রয়েছে, তাদের ধর্মীয় নেতারা ফতোয়া জারি হয়েছে, তাই ভারতের দারুল হারফ শত্রু দেশ পরিণত হয়েছে। দারুল হারফ মানে শত্রুর দেশে পরিণত হয়েছে। এই অবস্থায় মুসলমানদের উপর জেহাদ ফরজ হয়ে পড়েছে। তাই জেহাদের প্রেরণা দিয়ে মুসলমান উম্মাদের মতো আত্মহুত মানে কি দিতে পারে। তাই রিপোর্টে তারা তাদের মানে কি যে মুসলমানদের মধ্যে বিভিন্ন ফেরকাবন্দি থাকা সত্ত্বেও জাতীয় ঐক্য ক্ষেত্রে তারা ইস্পাতের ন্যায় মানে কঠিন, এমনকি তারা প্রতিবেশী সম্প্রদায় হিন্দুদের সাথেও তাদের মানে উদারতা, ভালোবাসা, হিন্দুদের মানে শাসনামলে পরাধীন বলে অনুভব করার সুযোগ তারা মানে দেয় না। ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে তারা আরম্ভ করে রাষ্ট্রীয় ক্রিয়া কার্যকলাপ সব কিছু হিন্দুদের এমনভাবে জড়িত রেখেছে যা নজির আধুনিক বিশেষ কোনো গণতান্ত্রিক দেশে পাওয়া যাবে না। এই দুটি জাতি শতাব্দীর পর শতাব্দী পাশাপাশি বসবাস করে আসছে, কোনোদিন তাদের মধ্যে কোনো সাম্প্রদায়িক মানে কি ঝগড়াঝাটি হতো না।
তো সেই সময় কি কী হতো, মুসলমান এবং কি হিন্দু এরা একসঙ্গে চলাফেরা করতো, কোনো কিছু প্রতিবাদ হতো না। তাই হান্টার কমিশন রিপোর্টে পেশ করলেন যে তাদের সাথে একগুচ্ছ সুপারিশ তারা পেশ করছি, যার মধ্যে বলা হয়েছে হিন্দু মুসলিম দুটি প্রতিবেশী জাতির মধ্যে এমনভাবে বিভেদ মানে কি সৃষ্টি করতে হবে যে মুসলমানের হান্টার কমিশনের মধ্যে লেখা আছে যে এমনভাবে মানে হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা অশান্তির সৃষ্টি করতে হবে যে কোনোদিন এই দুই জাতি যেন এক যেন না হতে পারে। তো হিন্দুদের মধ্যে হতে পারে এমন কিছু লোক বেছে নিতে হবে, মুসলমানদের মধ্যে এমন কিছু আলেম মুফতি দেখে বেছে নিতে হবে, মুসলমানের ধর্মীয় সম্পর্কে সমালোচনা বই পুস্তক লিখতে পারবে এবং মানে কি তার অনেক কিছু প্রতিবাদী জিনিস উল্লেখ করতে পারবে। তো মুসলমানদের বেলায় মানে কি ডিভাইড অ্যান্ড রুল পলিসি অবলম্বন করে মুসলমানের বিভিন্ন ফেরকার মধ্যে স্থায়ী বিরোধ সৃষ্টি করতে হবে। এই কাজের জন্য শিয়া সম্প্রদায়ের কাজে লাগানো আমাদের জন্য মানে খুব সুবিধাজনক হবে। শিয়া দেখে নিলেন, এবার শিয়া দেখে নিলেন এই সম্প্রদায় মুসলিম জাতির মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্য সৃষ্টি করা হয়েছে। তো শিয়া সম্প্রদায় ধর্মীয় বিশ্বাসের বেলায় এমন কিছু বিশ্বে মানে কি বিষয় বস্তু রয়েছে যা জোর প্রচার মানে চালাতে পারবে, মুসলমানরা কিছুতে সহ্য করতে পারবে না। তো আমাদের প্রচার শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত মুসলমানদের এমনভাবে ধর্মীয় মানে কি আস্থা থাকে না, তাদেরকে অশিক্ষিত দরিদ্র বেকার মুসলমানদের খ্রিস্টান ধর্মের প্রতি আকৃষ্ট করার জন্য আমাদের মিশনারি ইসলাম উপর মানে আক্রমণ করে ভারতীয় ভাষায় অনেক বই পুস্তক প্রচার করতে হবে, মানে গুচ্ছের মানে বই পুস্তক মানে রচনা করতে হবে। তো হিন্দু আর্য সমাজে জনপ্রিয় মানে করে তোলার জন্য যে হিন্দু আর্য পাদ্রীদের আক্রমণের পুস্তক মানে কি রচনা করবে, আর মুসলমানদের একটা উল্লেখযোগ্য সংখ্যক লোককে আকৃষ্ট করা সম্ভব হবে, মানে তারা মানে যে ভণ্ডদের মুরিদ করা আরম্ভ করবে, সে তার ভণ্ডদের মুরিদ করা আরম্ভ করবে। এবার তার মুরিদের মন মস্তিষ্ক এমনভাবে গড়ে তুলবে যারা মুসলমানদের আলেম সমাজের প্রতি বিদ্বেষী হয়ে উঠবে। আর আলেম যে শ্রেণী আমাদের বিরুদ্ধে মুসলমানের মধ্যে বিদ্রোহ সমাজ মানে তৈরি করছে তাদের মধ্যে বিভিন্ন মানে প্রতিবেদন লিখতে আরম্ভ করবে। তাই দারিদ্র্যপীড়িত সর্বহারা মুসলমান আলেমদের এক শ্রেণীকে উপটোকন উপাধি বিতরণ করে ব্রিটিশরা তাদের কাছে নিয়ে নিল, এক শ্রেণী আলেম দেখে নিয়ে নিল। তো তারা ভারতবর্ষের দারুল আমান মানে শান্তির দেশ বলে একটা ফতোয়া দিল, হ্যাঁ, যে দারুল আমান মানে শান্তির দেশ বলে ফতোয়া দিল। তো ব্রিটিশ সরকার বিরুদ্ধে জেহাদ অপ্রয়োজনীয় বলে বর্ণনা করা হয়। তারা প্রচার করলো যে এই দেশে মানে জাতীয় ধর্মবর্ণ মানে কি যে পালন করতে রাষ্ট্রীয় পক্ষ হতে কোনো বাধা নেই, সেই দেশে সরকার বিরুদ্ধে জেহাদ ফরজ হতে পারে না। তাহলে মানে কি ইংরেজদের পক্ষে মানে জেহাদ করা ফরজ হতে পারে না। তাই মুসলমানদের বিরুদ্ধে কুসের যুদ্ধ আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম তাই ক্ষতিপূরণ সুদে আসলে আদায় করা সম্ভব হবে। তাই কাদিয়ানি ধর্মরথ একটা কিতাব, কাদিয়ানিদের ধর্মরথ একান্ন বাহান্ন পৃষ্ঠায় লেখা আছে।
হান্টার কমিশনের সুপারিশ কার্যকর তুলে মানে তুলতে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ময়দানে নেমেছিল, সেও নেমেছিল। তাহলে হাদিসের নেতা নবাব সিদ্দিক হাসান, মোহাম্মদ হুসাইন বাটলভি, আবু সাইদ হুসাইন মিয়া নাজির হোসেন, এইরকম করে ভারতবর্ষে আহলে হাদিস ফেরকা নেতা ইংরেজি বিরুদ্ধে যারা জেহাদে যোগদান করেন তাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করেছিল। তাহলে হান্টার এই কমিশনারের ভিত্তিতে ইংরেজি সরকারের যে মুসলিম জাতির ঐক্য শক্তি মানে নষ্ট করতে তৈরি করা হলো একটা মানে ভণ্ড ধার্মিক একটা দল। হ্যাঁ, মুসলমানদের মধ্যে যে একটা ঐক্য, সেই দলটা মানে কি নষ্ট করার জন্য একটা দল তৈরি করলো। তাই তৈরি হলো ভণ্ড নবী মানে কি নবী মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। তারপর সে নবী দাবি করলো, তৈরি করা হলো আহলে হাদিস ফেরকা। তাহলে এইবার বোঝা গেল যে আহলে হাদিস ফেরকা এখান থেকে তৈরি হলো। আহলে হাদিস ফেরকা তৈরি হলো মুসলমান জাতির মধ্যে বিভ্রান্তি ছড়াতে প্রচুর পুস্তক মানে রচনা করে, তার প্রচারের ব্যবস্থা করা হয়। আঠেরোশো তিন সালে ইংরেজি বিরুদ্ধে মাওলানা শাহ আব্দুল আজিজ জেহাদের ফতোয়া দিয়েছিলেন। তার বিরুদ্ধে বই লিখেছে মাযহাব বিরোধী আহলে হাদিসদের নেতা মোহাম্মদ হুসাইন বাটলভি। বইটির নাম দিয়েছিল আল ইকতিসাদ ফি মাসালিল জিহাদ। হান্টার কমিশন সুপারিশে আঠেরোশো ছিয়াত্তর সালে মাযহাব বিরোধী এই পুস্তকটা রচনা করে। তাহলে এবার হযরতে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যে একটা কিতাব লিখেছিলেন যে জিহাদের জন্য, যে সেই কিতাবের বিরুদ্ধে ফতোয়া লিখেছিলেন যে মানে যা আহলে হাদিসের নেতা মোহাম্মদ হুসাইন বাটলভি বইটার নাম দিয়েছে আল ইকতিসাদ ফি মাসালিল জিহাদ। এই বইটাতে মানে আপনার উল্লেখ করেছেন, এই বইটাতে আপনার পাওয়া যায়। তো এখানে আরও কত কি মানে কি আপনার লিখেছে দেখেন, যে বাটলভি বলেছে জেহাদে নাজায়েজ, জেহাদ করা হচ্ছে ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা হচ্ছে নাজায়েজ এবং মানে কি আপ্রাণ মানে চালিয়ে যায়। বইটি ইংরেজি আরবি ভাষায় অনুবাদ করা হয়েছে, প্রচলিত হয়েছে। আল ইকতিসাদ ফি মাসালিল জেহাদ প্রস্তুত পঁচিশ পৃষ্ঠায় হোসেন বাটলভি পরিষ্কার জানিয়েছে, ভারতবর্ষে যদি খ্রিস্টান শাসন হাতে পরাধীন ভারতবর্ষকে দারুল ইসলাম মানতে হবে। কোনো বাদশাহ চায় সে আরব মেহ মানে মেহেদি সুদান ইরান মানে শাহ সুলতান আমির খোরাসান হোক না কেন, ইংরেজি বিরুদ্ধে মানে ধর্মযুদ্ধ করা জায়েজ নাই। তারপর এবার কি বললেন যে বিজাতি ইংরেজি বিরুদ্ধে জেহাদ করা ধর্মীয় কর্তব্য যাতে মনে না করে, তাই মুসলমানদের বোঝানোর জন্য এই পুস্তকটা মানে লিখেছিলেন। একদিন মাযহাব বিরোধী ইংরেজি বিরুদ্ধে জেহাদ করা অবৈধ বলে ফতোয়া প্রচার করলেন। অপরে কাদিয়ানি ধর্মে প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ইংরেজি বিরুদ্ধে জেহাদ করা হারাম বলে ফতোয়া দিলেন। তাহলে বুঝতে পারা গেল যে আপনার আহলে হাদিস ফেরকাটা ইংরেজদের তৈরি, তাদের নেতা হলো নবাব হাসান সিদ্দিকী, আপনার গোলাম আহমদ কাদিয়ানি এবং হুসাইন বাটলভি, এরা সবাই মানে কি যে দলটা তৈরি করলেন, এটাই হলো আপনার আহলে হাদিস একটা ফেরকা। এই ফেরকা আহলে হাদিস হচ্ছে আপনার মাযহাব যারা অমান্য করে।
তাহলে এবার আমার বলার উদ্দেশ্য হলো, যারা বলে যে আপনার ফুরফুরা শরীফ আহলে হাদিস, আপনার যে ফুরফুরা শরীফে যত সিলসিলার যত যত মানে কি পৃথিবীতে যত মানে ফুরফুরা সিলসিলা যত মানুষ আছে, যত মানে কি সিলসিলা দরবার আছে, প্রত্যেকটা দরবার নাকি আহলে হাদিস মানে দরবার, আহলে হাদিস তারা ওহাবি, তারা মানে কি ওহাবি এই বলে অনেকে মানে যে আপনার কথা বলতে থাকে। তাহলে ওহাবি বলতে গেলে যারা মাযহাব অমান্য করে তারাই তো ওহাবি, তারাই তো আহলে হাদিস। কিন্তু যে সমস্ত আপনার মোজাদ্দেদ সৈয়দ আহমদ রায়বেরেলি থেকে নিয়ে ফুরফুরা শরীফের যত শাখা প্রশাখা, যত দরবার, যত মানে দরবার আছে, প্রত্যেকটা দরবারই তো মাযহাব মানে, চারটি মাযহাবকেই মানে, তাহলে তারা আহলে হাদিস কি করে হবে? এটা আমাদেরকে সমস্ত ফুরফুরা শরীফের হুজুরদের মানে কি নেক দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই সমস্ত মানুষের কাছ থেকে যেন দূরে রাখেন। আমাদেরকে একটা জানতে হবে যে আমাদের ফুরফুরা শরীফ হক সিলসিলা।